মায় নাহি কবু ফেলে ল্যাংরা আতুর অন্ধ হইলে মায়ের লয় কোলে তাই কাননকে আমি অনেক কথা বলবো না আমি লতিফ এবং কাজল আরেকজন বিশিষ্ট ব্যক্তি আছে গিয়াস উদ্দিন সাহেব সিঙ্গাপুরি আরও আপনারা আছেন দেশবাসী এবং বিদেশি তাই সবার কাছে আমার অনুরোধ থাকবে এবং সবার কাছে আমার আবেদন থাকবে হাতে আমি আজকে আছি হয়তো আগামীতে না কেন আমার যে সাথী ছিল সে তো চলে গেছে সে অনেক আগে আজকে বিশ বছর আগে আমি জীবন যুদ্ধে আছি তাই আমার নিজের প্রতিভা ছিল সেটা দিয়ে আমি কানুনকে গড়াই যেভাবেই হোক হয়তো কানন একটু এলুম এলু হয়ে গেছে এই জন্যই বললাম যে সবাই ফেলে দিতে পারবে আমি কিন্তু ফেলতে পারবো না যে পর্যন্ত আমি বেঁচে আছি ওকে আমার আক্রে ধরেই রাখতে হবে তাই কাজলের কাছে এবং লতিবের কাছে এবং বিশিষ্ট যারা আছে ব্যক্তি এবং এই গিয়াসুদ্দিন সাহেব সিঙ্গাপুরি আমি আমার আমার ছেলে আজকে থেকে আমি ওনাকে ছেলে বললাম উনিও আমার আমার তিনটা ছেলে আমি আরেকটা ছেলে নিলাম আজকে তাই সবার হাতে দেয়া হাত রেখে গেলাম আগামীতে আমি না থাকলে কাজল এবং লতিপ এবং গ্যাস উদ্দিন মালা পায় আরো বাংলাদেশে যত শিল্পীরা আছে সবার প্রতি আমার আকুল আবেদন রইল আমি কাননকে সবার হাতে দিয়ে গেলাম আগামীতে আমি নাও থাকতে পারি আমি অনুপস্থিতে এই যে আজকে যে মিলন মেলাটা হয়েছে সবাই যেন এসে এইভাবে দেখতে পারেন তাই কাজলের কাছে লতিবের কাছে আর গ্যাসুদ্দিনের কাছে আমার এই অনুরোধ রইল যে তোমরা আমার কানুনকে দেখে রাখবা এবং ওপরে আল্লাহ নিচে মাটি তোমাদের হাতে আমি দিয়ে গেলাম আজকে থেকে পিছনে যা হয়ে গেছে যাই কিছু হয়েছে তোমরা যেন ওকে ছোট ভাই বলে বুকে টেনে নাও এটা তোমাদের কাছে আমার আবদার আমি আর কিছু বলতে চাই না আর কিছু বলতে পারবো না আজকে আমি ঠিক আছে ওকে সবার প্রতি সালাম শ্রদ্ধা রইল মা বাবার দোয়া আল্লাহর কাছে সবার আগে কবুল হয়ে যায় মা নিজে একজন শিল্পী সে মা দোয়া করেছে কানন্দন একজন সুনাম ধন্য শিল্পী দেশে দেশের বাইরে যার সুনাম এই কানন্দওয়ান দেওয়ানবাড়ির প্রদীপ তার জন্য আমরা কি দোয়া করবো সবকিছু আল্লাহর হাতে সঁপে দিলাম আর এই বাড়ির যে সাধু গুরু যারা আল্লাহর যারা এই দেওয়ানবাড়ির প্রদীপ তাদের কাছে আমরাও যেন তাই চরণ ধুলি নিতে পারি আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ বন্ধ করিয়া কথা বলাটা আমাদের ঠিক হয় নাই আপনারা কেউ মনে কষ্ট বসেন এইভাবে আমাদের এটা ঠিক হয় নাই আপনারা কেউ মনে কষ্ট পেন না তো কাননায়ের মা আম্মা আমার অত্যন্ত ভালোবাসা ওনার বুকে স্থান দিছে আমার ছেলে হিসেবে গ্রহণ করছে তো ছেলে মায়ের খিদম দেওয়ার মতো আর কোনো কিছু নাই আমি মার কাছে দোয়া চাই আমি আমার মারে পান খাওয়ার জন্য আমি বিশ হাজার টাকা মার কাছে রাখলাম ধন্যবাদ সকলকে আপনার সবাই কাকে আমার জন্য দোয়া করবেন এবং আমি শুধু এটুক বলবো যে কথায় নয় কাজে যেন প্রমাণিত হয় যে আমরা কানুনকে ভালোবাসি সবাই নাকি সবাই ভালো থাকবেন ধন্যবাদ সবাই